আর এক বছরের কিস্তি আসবে পনেরো থেকে দুই হাজার টাকা পর্যন্ত, যেটা কোনো কাস্টমারের বাঁচবে না, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না, বাঁচবে না আর কি, বুঝতে।
আমাদের অনেকগুলো micro oven আছে, দেখেন প্রত্যেকটা micro oven অনেক সুন্দর। এইটা আপনার পঁচিশ লিটার, এটা পঁচিশ লিটার।
আচ্ছা আচ্ছা
এটাতে আপনি চাইলে গরম করতে পারবেন, নর্মালি কিছু তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক মানুষ পিৎজা তৈরি করে, বিভিন্ন রকমের জিনিস গরম রাখা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা এটা এটাতে গরম রাখায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা দেখতেছেন, এটা আপনার বিশ লিটার, এটা একটা ছোট, এটা রেগুলেটর সিস্টেম এখানে, আর এটা রেগুলেটর প্লাস বাটন সিস্টেম।
দুটাই আছে।
জি, এটা আপনার তিরিশ লিটার, এটা তিরিশ লিটার, এটা নিউ ভার্সন, এটা একদম নিউ ভার্সন বাটন।
আচ্ছা আচ্ছা, এটা তিরিশ লিটার না? আচ্ছা, এটা বাটন।
এখানে আপনি প্রেস করলে কাজ করবে। এটা রেগুলেটরও আছে, ভিতরে একটু দেখাই। এটা আপনার কনভেনশন, এটাতে আপনি গ্রিল করতে পারবেন, নিচে কয়েল দেওয়া আছে, প্লাস সব কিছুই দেওয়া আছে, একটা ওভেনে যত কিছু দরকার সবকিছু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সবকিছু আছে আর কি।
ঠিক, এটা আপনার এটা আপনার তেইশ লিটার, এই ওভেনটা তেইশ লিটার।
আচ্ছা আচ্ছা, এটা তেইশ লিটার।
জি, এটা যদি কেউ নিতে চায়, ভিতরে দেখেন এটাতে শুধু গরম হবে, শুধু গরম হবে, চাইলে নর্মালি কিছু তৈরি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটাতে শুধু গরম হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আপনার তিরিশ লিটার, না না সরি, এটা তেইশ লিটার, এটা তেইশ লিটার।
তেইশ লিটার।
এটাতে চাইলেই দেখেন এটা উপরে কয়েল নাই, এটাতে আপনার দুই সাইড থেকে তাপ দিবে, প্লাস এখানে যদি নর্মালি কিছু দেন, সেটা আপনার চা হোক আর কিছু গরম করা হোক, ঠিক আছে, ফ্রিজ থেকে বের করে গরম করার জন্য এগুলো, ঠিক আছে।
হুম, গরম হবে, বুঝতে পারছি।
এটা দেখতেছেন, এটা আপনার বত্রিশ লিটার, এটা বত্রিশ লিটার, এটা আপনার কনভেনশন, এটাতে আপনি গ্রিল করতে পারবেন।
এটা বত্রিশ লিটার না? আচ্ছা আচ্ছা, হুম,
এই যে উপরে কয়েল দেওয়া আছে, সাইড থেকে সাইড থেকে তাপ দিবে, হ্যাঁ তিন সাইড থেকে চাপ দিবে, ঠিক আছে।
তাপ দেবে, উপরে কয়েলও আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটাতে বাটন সিস্টেম আছে, রেগুলেটর সিস্টেম আছে।
আচ্ছা
এটা এখানে চাপ দিলে, টান দিলে খুলে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পঁয়ত্রিশ লিটারে, জি, এটা টাচ, এখানে চাপ দিবেন এটা খুলে যাবে, এখানে এখানে চাপ দিবেন এটা খুলে যাবে।
পঁয়ত্রিশ লিটার না? সুইচ সিস্টেম আর কি, বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা পঁয়ত্রিশ লিটার, এটাও দুই সাইড থেকে তিন সাইড থেকে হিট দিবে। এখানে আপনার টাইমার থাকবে, আপনি নিজে চাইলে তৈরি করতে পারবেন, টাইম সেট আপ করতে পারবেন।
হুম,
যদি এটা কেউ নিতে চায়, নগদে হোক আর কিস্তিতে হোক, নগদে অনেক ডিসকাউন্ট আছে। আর যদি কেউ কিস্তিতে নিতে চায়, এক বছরের কিস্তির সুবিধা করে দেওয়া যাবে, এক বছর, ফুল এক বছর, এক বছরের সুবিধায় একটা ওভেন যদি কেউ নিতে চায় অনেক ডিসকাউন্ট পাবে, অনেক।
এক বছরের ভিতরে একদম, বুঝতে পারছি বুঝতে পারছি।
আর এক বছরের কিস্তি আসবে পনেরো থেকে দুই হাজার টাকা পর্যন্ত, যেটা কোনো কাস্টমারের বাঁচবে না, কোনো সমস্যা হবে না।
বুঝতে পারছি, কোনো সমস্যা হবে না, বাঁচবে না আর কি, বুঝতে পারছি।